নিসান ব্লুবার্ড সিলফি স্পেসের বস, ব্ল্যাক মিকা ব্লু কালারের গাড়ি, দুই হাজার সাতের মডেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক মিকা ব্লু কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিপেন্ডের অকটেন ডিপেন্ডের গাড়ি। এই যে দেখেন, সামনে থেকে যদি দেখাই, ডাবল পার্ট নিসান ব্লুবার্ড সিলফির ডাবল পার্ট হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট দুইটা গাড়ির সাথে। এই যে দেখেন, দুইটা ফগলাইট গাড়ির সাথে, নিসানের লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে।
শাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন রাজু?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে আসছি নিসান ব্লুবার্ড সিলফি স্পেসের বস, ব্ল্যাক মিকা ব্লু কালারের গাড়ি, দুই হাজার সাতের মডেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক মিকা ব্লু কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিপেন্ডের অকটেন ডিপেন্ডের গাড়ি। এই যে দেখেন, সামনে থেকে যদি দেখাই, ডাবল পার্ট নিসান ব্লুবার্ড সিলফির ডাবল পার্ট হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট দুইটা গাড়ির সাথে। এই যে দেখেন, দুইটা ফগলাইট গাড়ির সাথে, নিসানের লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে। দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, দুইটা নাম্বার প্লেট পাবে ইনশাল্লাহ। এই গাড়িটা ব্ল্যাক মিকা ব্লু কালারের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিসানের লোগো, জাপানি স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, একদম টানা বডি, চারটা অ্যালয় রিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন।
টানা বডি,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনই পাবে। প্রত্যেকটা ক্রস পাবে একদম টানা, প্রত্যেকটা গ্লাসে নিসানের লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
সম্পূর্ণ নিকেল না?
হ্যাঁ, ব্লুবার্ড সিলফি স্পেসের বস, লাক্সারিয়াস গাড়ি। এই যে দেখেন, দরজার জুড়ির অপশনগুলো দেখেন, হ্যান্ডেলগুলো দেখেন, নিকেল গুটি ফেব্রিক্স, ফুল প্যাড, কাঠ কালার উডেন সহ।
এখানে আবার গুটি ফেব্রিক্স পাবে, উডেন,
এটাই হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি, এইভাবেই তৈরি হয়। একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আফটার মার্কেট থেকে।
অ্যান্ড্রয়েড পাচ্ছে।
সুপার ফ্রেশ একটা সিলিং, চারটা সিট দেখেন, বিস্কিট কালার সিট কভার দিয়ে ইনস্টল করা আছে।
ওকে, এই পাশেরটাও নিকেল পাবে।
প্রত্যেকটা হ্যান্ডেলে নিকেল পাবে, আমরেস্ট, কাপ হোল্ডার সহ।
এই যে দেখেন, সিলিংটা পাবেন ফ্রেশ, কাপ হোল্ডার পাচ্ছেন, সিটগুলো অনেক কমফোর্টেবল।
অনেক স্পেস, এগুলো স্পেসের বস ব্লুবার্ড সিলফি। চারটা টায়ারে একদম নতুন পাবে। এই যে জাপানি স্টিকার সহ প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, ফোর স্টারের গাড়ি। প্রত্যেকটা ব্যাকলাইট পাবে গাড়ির সাথে অরিজিনাল। এখানে একটা মিনি স্পয়লার লাইটিং ইনস্টল করা আছে After market.
After market.
Bluebird সিলফি দুইটা ব্যাকলাইটই পাবে গাড়ির সাথে অরিজিনাল। পিছনে দেখেন উনত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
ভাইয়া অবশ্যই এটা তেলের গাড়ি, কেন নিশান ব্লুবার্ড সিলফি গাড়িগুলাই বেশিরভাগ মানুষের তেলে চালাতে পছন্দ করে। উনত্রিশ সিরিয়ালের গাড়ি। নিউ, এখানে ব্লুবার্ড দেখেন, শিল্পী এগুলো লেখা আছে।
এই যে দেখেন,
হিউজ কার্গো স্পেস পাবেন এটা।
এই যে
এই যে দেখেন, হিউজ কার্গো স্পেস রয়েছে গাড়িটাতে।
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি পাবে। জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে। ব্যাকডালার জুড়ির অপশনগুলো দেখেন, কম্বলটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনেই পাবে এই গাড়িটা।
রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
রাইট সাইডে একই কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্পট নাই, একদম টানা বডি পাবে। প্রত্যেকটা বাস ক্রস শেপ পাবে একদম জাপানি কন্ডিশনে। চারটা লরিমে চমৎকার সুন্দর পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি, প্রত্যেকটা প্যাড, হ্যান্ডেলগুলো দেখেন নিকেল। এই যে
এখানে গুটি ফেব্রিক্স, সুইচগুলো তো এখনো কাজ করে।
এক হার প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ। আপনি ড্যাশবোর্ড দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, সিলিং দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর সহ।
নিশানের লোগো রয়েছে, অ্যান্ড্রয়েড পাবেন। আমরা ইঞ্জিন অবস্থাটা দেখাই, ইঞ্জিনের কন্ডিশনটা কেমন রয়েছে। চারটা অ্যালোরিমি ফ্রেশ এবং চারটা চাকাই সেম কন্ডিশনের।
জি,
এই যে দেখেন
এই যে দেখেন গাড়ির সাথে হিট প্রুফটা দেখেন, বনাটের জুড়ির অপশনগুলো দেখেন, কালারটা দেখেন, একদম টিন বডি।
নিশান ইঞ্জিন।
চেসিস মার্সেল দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালার, জাপানি কন্ডিশনেই পাবে। পনেরোশো সিসি ব্লুবার্ড সিলফির অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে অথেন্টিক পাবে ইনশাল্লাহ। Engine gear hundred percent authentic, A C একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
ভাই এটা প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস চাচ্ছি আমি তেরো লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং, আসলে কথা বলতে পারবো।
আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার contact number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।